দেখছেন, নদীর ওই পাশেও কিন্তু রাস্তা তৈরি করা হয়েছে এবং কিছু বিল্ডিং রয়েছে যা সরকারি জায়গাতে নদীর মধ্যে তারা তৈরি করেছে। সেই বিল্ডিংগুলোকেও কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু ভেঙে ফেলা হবে, যেগুলো নদীর মধ্যে আসছে। এবং আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আসলে আজকে কিন্তু নদীর কাজ হচ্ছে না, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। কাজ হচ্ছে বলতে ওই পাশ দিয়ে কাজ হচ্ছে। নদীর ওই পাশে কাজ হচ্ছে এবং রাস্তা তৈরি করা হচ্ছে ওই পাশ দিয়ে নদীর। আমি ভাবছিলাম আজকেও কাজ বন্ধ থাকবে, কিন্তু দেখা যাচ্ছে আজকেও কিন্তু কাজ চলমান রয়েছে। এবং সেটাকে বৃষ্টির আগ মুহূর্তে কিন্তু এই নদীর কাজকে কিন্তু সম্পূর্ণ করার পরিকল্পনা নিয়েছেন সুমন ভাই। এর ধারাবাহিকতায় কিন্তু কাজ চলছে, প্রতিনিয়ত কিন্তু কাজ চালাচ্ছেন। এবং এই পাশে কিন্তু রাস্তা তৈরি হয়ে গেছে, আপনারা দেখছেন, আর নদীর, এবং ওই পাশেও কিন্তু রাস্তা তৈরির কাজ চলছে, আপনারা দেখছেন। ব্যাকহোর মাধ্যমে কিন্তু রাস্তা কিন্তু তৈরি করা হচ্ছে। দুলাল হাজী সাহেব রয়েছেন, উনি প্রতিনিয়তই আপনারা জানেন উনি এই কাজে নেতৃত্ব দিচ্ছেন, ওনার দ্বারাতে কিন্তু কাজ হচ্ছে। যাই হোক, আপনাদেরকে দেখালাম আসলে নদীর পরিস্থিতি। অনেকে আমাকে বলতেছেন নদীর শেষ আপডেটটা আপনাদেরকে দেখানোর জন্য, জানানোর জন্য, যার কারণে আসলাম আপনাদের সাথে। তো দেখালাম আপনাদেরকে দর্শক, যে ব্যারিস্টার সুমন ভাই আজ নির্বাচনের পরপর যে নদীতে কাজ ধরাচ্ছেন, সেই নদীটি কেমন আপনাদের জানা অজানা। অনেকেই অনেক কমেন্ট করে থাকেন, আসলে সবার কমেন্ট উত্তর দিতে পারি নাই। তো মূলত আসলাম আপনাদেরকে এই নদীটি দেখাতে। দেখলেন, এবং নদীর পাশে কিন্তু সুন্দর সবুজ গাছ কিন্তু আপনারা দেখছেন ফুটে উঠেছে। এবং এই ব্রিজের তলও কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আপনারা দেখলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।